আজকের আলোচনায় সবাইকে প্রথম আমি স্বাগত জানাচ্ছি। যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি, এখানে যে কোশ্চেনটা আছে তোমাদের অষ্টম অধ্যায়ের পর্ষদের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। উদ্বাস্তু সমস্যার ক্ষেত্রে পাঞ্জাব ও বাংলার পার্থক্যগুলি কী ছিল তা বিশ্লেষণ করো। অর্থাৎ উদ্বাস্তু মানে তোমরা জানো যে উদ্বাস্তু হচ্ছে তারাই যখন 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, সেই সময় যারা বাস্তুহারা হয়েছিল, যে সমস্ত হিন্দুরা পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশ ছেড়ে পশ্চিমবঙ্গে এসেছিল এবং পাঞ্জাবের যে দুটো ভাগ, পূর্ব এবং পশ্চিম পাঞ্জাব, পশ্চিম পাঞ্জাব থেকে যারা পূর্ব পাঞ্জাবে এসেছিল, তাদের মধ্যে যে ভিন্ন নীতি গ্রহণ করা হয়েছিল, তাদের সুযোগ সুবিধা থেকে তাদের পুনর্বাসন ভিন্ন যে নীতি গ্রহণ করা হয় এবং যার জন্য যে পার্থক্য লক্ষ্য করা যায় তাদের পুনর্বাসনের ক্ষেত্রে, সেই ধরনের একটা প্রশ্ন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে যারা পশ্চিম পাঞ্জাব থেকে, পশ্চিম পাকিস্তান থেকে যারা এসেছিল তারা কী সুযোগ সুবিধা পেয়েছিল এবং যারা পূর্ববঙ্গ বা বর্তমান যে বাংলাদেশ থেকে যারা পশ্চিমবঙ্গে এসেছিল তারা কী ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করেছিল। নিশ্চয়ই দুটো পূর্ব পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত উদ্বাস্তু বা শরণার্থীরা সেই সময় আসে তাদের কিন্তু সুযোগ সুবিধার কিন্তু পার্থক্য ছিল। সেই নিয়ে একটা কোশ্চেন এটা। এখানে ভূমিকাতে তোমরা যে বিষয়টা লিখবে যে 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাজন এবং একই সঙ্গে পাঞ্জাব ও বাংলা বিভাজনের ঘটনা ভারতে উদ্বাস্তু সমস্যার সূচনা করেছিল। উদ্বাস্তু সমস্যাটা এই জায়গা থেকেই, যখন ভারত স্বাধীনতা লাভ করে সেই সময়ে যে পাঞ্জাব অর্থাৎ পাঞ্জাবের মধ্যে যারা শিখরাও ছিল, মুসলিম সম্প্রদায়ের মানুষরাও ছিল, এই পাঞ্জাবটা ভেঙে যাওয়ার কারণে বা এই যে বাংলা ভেঙে যাওয়ার কারণে যারা বাস্তুহারা হয় তাদের যে সমস্যা, সেই সমস্যাটাই হচ্ছে উদ্বাস্তু সমস্যা। তো এই বিষয়টা যেটা আছে এক লাইনে এটা করতে হবে। পরে আছে কি পার্থক্য ছিল পাঞ্জাব এবং পাঞ্জাব বিভাজনের সঙ্গে বাংলা বিভাজনের বেশ কিছু মিল থাকলেও পার্থক্য ছিল বেশি। যেমন কি কি ছিল পয়েন্ট দিয়ে যেভাবে করা আছে এইভাবে লিখবে। যেমন একটা প্রথম পয়েন্ট যেটা আছে জনহস্তান্তর ও সম্পত্তি বিনিময়।
পশ্চিম পাঞ্জাব থেকে পূর্ব পাঞ্জাবে আগত উদ্বাস্তুরা সম্পত্তি ও জনবিনিময়ের সুযোগ লাভ করলেও পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তুরা সে সুযোগ লাভ করতে পারেনি। অর্থাৎ যারা পশ্চিম পাঞ্জাব থেকে এসেছিল, যেটা পাকিস্তানে পড়ে গেছে, সেখান থেকে যারা পূর্ব পাঞ্জাব অর্থাৎ ভারতে যারা আসে তাদের মধ্যে যে সম্পত্তির বিনিময় করা হয়েছিল, অর্থাৎ ছেড়ে যাওয়া সম্পত্তি যারা শরণার্থীরা এসেছিল পূর্ব পাঞ্জাবে তাদের মধ্যে বিনিময় করা হয়। অপরদিকে কিন্তু বাংলাদেশ থেকে যে উদ্বাস্তুরা, হিন্দু উদ্বাস্তুরা যারা পশ্চিমবঙ্গে আসে সেই সুযোগ সুবিধা কিন্তু তারা পাননি। এটাই এই পয়েন্টটাতে বোঝানো হয়েছে। পরে আছে তারতম্যের আগমনের তারতম্য। পশ্চিম পাঞ্জাব থেকে পূর্ব পাঞ্জাবে উদ্বাস্তুদের আগমন ঘটেছিল মাত্র 2 বছর। মাত্র 2 বছর ধরে পূর্ব পাঞ্জাবে আসে উদ্বাস্তুরা, কিন্তু পশ্চিমবঙ্গে উদ্বাস্তুদের আগমন ঘটেছিল ধারাবাহিকভাবে এবং বর্তমানেও অব্যাহত। এটা নিশ্চয়ই তোমরা এই বয়সেও অনুমান করতে পারছো যে বাংলাদেশ থেকে কিন্তু পশ্চিমবঙ্গে এখনও উদ্বাস্তুরা আসে। বিভিন্ন সময়ে কিছুদিন একটা ঘটনা ঘটেছে যার জন্য কিন্তু উদ্বাস্তুরা অনেক এসেছে, বিভিন্নভাবে ঢুকেছে, ঢোকার চেষ্টা করেছিল, অনেক সময় বাধাও দেওয়া হয়েছে। তো এই ধরনের ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আছে, এখনও চলছে সেটা। তাই এই পাঞ্জাবের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু নয়, মাত্র 2 বছর ধরে উদ্বাস্তুরা আসে, যার জন্য কিন্তু সহজেই সেই উদ্বাস্তুদের সমস্যাটা সমাধান করা সম্ভব হয়েছিল। তাহলে এই পার্থক্যটাও আছে। পরের যে পয়েন্ট আছে আশ্রয়স্থানের সমস্যা, যে তাদের যে আশ্রয় সে ধরনের একটা সমস্যা সৃষ্টি হয়। যেটা কী ধরনের সমস্যা? ভারতে পশ্চিম পাঞ্জাব থেকে ভারতে আসা উদ্বাস্তুরা পূর্ব পাঞ্জাব, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আশ্রয় নেয় এবং অপরদিকে পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তুরা কলকাতা, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদহ, দিনাজপুর প্রভৃতি স্থানে আশ্রয় নেয়। অর্থাৎ এই যে জায়গাগুলো বলা হয়েছে শুধুমাত্র এটা হচ্ছে পশ্চিমবঙ্গের জায়গাগুলো, জেলাগুলোর নামগুলো দেওয়া আছে। অর্থাৎ পূর্ববঙ্গ বা বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তুরা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যেই তারা থাকতে চেয়েছিল, পশ্চিমবঙ্গের বাইরে তারা কিন্তু যেতে চায়নি, বিভিন্ন কারণবশত তারা যেতে চায়নি, পশ্চিমবঙ্গের মধ্যেই তারা থাকতে চেয়েছিল। অপরদিকে কিন্তু যারা পশ্চিম পাঞ্জাব থেকে ভারতে আসে পূর্ব পাঞ্জাবে, তাদের কিন্তু সারা ভারতবর্ষ জুড়েই তাদের কিন্তু সেই পুনর্বাসনের ব্যবস্থা করা সম্ভব হয়েছিল, যার জন্য এই আশ্রয়ের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের সমস্যাটা অনেক বেশি। অত লাখ লাখ উদ্বাস্তু যারা পশ্চিমবঙ্গে আসে তাদের ক্ষেত্রে সেই সমাধান সম্ভবপর হয়নি, যেটা পুরো পশ্চিম পাঞ্জাব থেকে আগত উদ্বাস্তুদের ক্ষেত্রে সেটা কিন্তু সহজেই সমাধান করা সম্ভব হয়েছিল, কারণ এতগুলো রাজ্য জুড়ে তাদের থাকার জায়গা দেওয়া হয়েছিল।
বা তারা থাকতে চেয়েছিলেন। এরপরে আছে সরকারি সাহায্যে বৈষম্য। কী ধরনের বৈষম্য ছিল? ভারত সরকার পূর্ব পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যা সমাধানের ক্ষেত্রে বিমাতৃসুলভ আচরণ করে। অর্থাৎ বিমাতা যেমন হয়, পালিত মাতা যেমন হয়, যারা লালন পালন করে সন্তানদের বড় করে, সেই মাতাদের যেমন আচরণ হয়, সেই ধরনের আচরণের কথা কিন্তু এখানে বলা হয়েছে। এখানে যেমন বলা হচ্ছে ভারত সরকারের উদ্যোগে যে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম গৃহীত হয়, সেক্ষেত্রে পাঞ্জাব কিন্তু বেশি গুরুত্ব পেয়েছিল। ঠিক আছে, পাঞ্জাবকে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, তাদের আর্থিক থেকে বিভিন্ন ত্রাণ থেকে তারা কিন্তু পাঞ্জাব সরকার বেশি পেয়েছিল। অপরদিকে কিন্তু বাংলার উদ্বাস্তুদের জন্য পর্যাপ্ত ত্রাণ, পুনর্বাসন, আর্থিক ব্যবস্থা বা ঋণদান ব্যবস্থা সেগুলো কিন্তু করা হয়নি, যার জন্য পশ্চিমবঙ্গের উদ্বাস্তুদের সমস্যাটা কিন্তু চিরকালই রয়ে গেছে। সরকারের কিন্তু এই ধরনের একটা দ্বিমুখী মনোভাব ছিল, যেটা পাঞ্জাবের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই গুরুত্বটা এখানে কিন্তু দেওয়া হয়নি। তাই সরকারি সাহায্যের ক্ষেত্রে এই যে বৈষম্য বা পার্থক্য ছিল। 5 নম্বর পয়েন্ট আছে ভাষাগত সমস্যা। পশ্চিম পাঞ্জাব থেকে ভারতে আগত উদ্বাস্তুদের ভাষা পাঞ্জাবি ও সিন্ধি হওয়ায় ভারতের বিভিন্ন রাজ্যে যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, রাজস্থান প্রভৃতি অঞ্চলে পুনর্বাসন দেওয়া সম্ভব হয়েছিল। তারা কিন্তু পাঞ্জাবি এবং সিন্ধি ভাষা জানার কারণে তারা কিন্তু ভারতবর্ষ জুড়েই তারা কিন্তু থাকতে পেরেছিলেন বা সক্ষম হয়েছিল বিভিন্ন জায়গায় তাদের পুনর্বাসন দেওয়া। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আগত বাংলাভাষী উদ্বাস্তুরা ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও বাসস্থান গড়তে আগ্রহী ছিল না, কারণ বাকি রাজ্যেরগুলোতে তাদের মধ্যে যে ভাষার একটা সমস্যা ছিল, যার কারণে তারা ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ ছেড়ে আর কোথাও যেতে চায়নি, যার জন্য পশ্চিমবঙ্গের সমস্যাটা অনেক বেশি। উপসংহার এটা করবে, উপরোক্ত কারণে বলা যায় পূর্ব পাঞ্জাবের উদ্বাস্তু সমস্যার ক্ষেত্রে পূর্ব পাঞ্জাবের উদ্বাস্তু সমস্যার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যা ছিল অনেক জটিল এবং বাংলার অর্থনীতিতে এর প্রভাব ছিল ভয়ঙ্কর। এই উপসংহারটা লিখলেই কমপ্লিট হয়ে যাবে। এটা যেহেতু 4 নম্বরের, এটুকুই করবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো এবং যারা নতুন আছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে। এই বলেই আজকের আলোচনাটা এখানেই শেষ করলাম।